কৃষ্ণ না ভজিলে দুঃখ। সংসার সংসার করে মিছে গেল কাল, লাভ না হইল কিছু, ঘটিল জঞ্জাল। সংসার করে মিছে গেল কাল, লাভ না হইল কিছু, ঘটিল জঞ্জাল। তাহলে আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কি করে যায় সময়টা? কিসে যায়? ভক্তি করে যায়, সংসার করে যায়। জন্ম থেকে আমরা কাঁদতে কাঁদতে আসি, অর্থাৎ ভগবান এই জগতের নাম লিখে দিয়েছে দুঃখালয়ম। এই দুঃখালয়ম, তাই আমাদের জন্মের সঙ্গে সঙ্গে আমরা হাসতে হাসতে আসি না, আমরা কাঁদতে কাঁদতে আসি। অর্থাৎ আমাদের এখানে আসাটাই দুঃখের, এটা ভগবান স্ট্যাম্প মেরে দিয়েছে। যেমন বস্ত্রালয়ে বস্ত্র পাওয়া যায়, ওষুধালয়ে ওষুধ পাওয়া যায়, দুঃখালয়ে কি পাওয়া যাবে? দুঃখ পাওয়া যাবে। তা স্ট্যাম্প মেরে দিয়েছে ভগবান এই জগতে। আর তাই আমাদের জন্মের সঙ্গে সঙ্গে একটা বাচ্চা কাঁদে। আর একটু বড় হয় তখন কি হয়? তার কান্না থামে পুতুলে, খেলনায় কিছু। আর একটু বড় হয় তখন সে যায় স্কুলে। আর একটু বড় হয় তখন তার সন্তুষ্টি কি? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডে। আর একটু বড় হয় তখন তার সন্তুষ্টি তার প্রপার্টি, অর্থ, বিজনেস, চাকরি, গৃহস্থ, সন্তান, ছেলে মেয়ে, বিবাহ। হুম আর একটু বড় হয়, আর একটু বয়স হয়, বার্ধক্য আসে, তারপরে জীবন শেষ। তা সকাল থেকে রাত পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা কিসে গেল? সংসার। যদি বলে, যদি বলি প্রভু বা মাতাজি দুটো হরিনাম করুন, একটু bhagwadgita পড়ুন, আমাদের সময় নেই, আমাদের সময় নেই। চব্বিশটা ঘন্টা কে দিয়েছে ভগবান আমাদের? চব্বিশটা ঘন্টা আমাদের কে দিয়েছে? ভগবান। আর তার জন্য আমাদের চব্বিশ মিনিট সময় নেই। সময় আমরা কোথায় যাচ্ছি? সংসার সংসার। যেটা আমাদের ছেড়ে যেতে হবে তার জন্য আমাদের দু মিনিটও সময় নেই, কিন্তু যেখানে আমাদের যেতে হবে, যেখানে আমাদের থাকবো সেখানের জন্য সারা জীবন কাটিয়ে দিচ্ছি, কিন্তু যেখানে আমাদের যেতে হবে সেখানের জন্য আমাদের দু মিনিটও সময় নেই।
সারা জীবন আমরা কত সময় নষ্ট করি, আর জীবনের শেষে যখন আমরা হসপিটালে ভর্তি হই, আমাদের যখন সিরিয়াস কন্ডিশন থাকে, আমাদেরই আত্মীয় স্বজন ডাক্তারবাবুকে কত রিকোয়েস্ট করে, কি রিকোয়েস্ট করে, হাতে পায়ে ধরে যে আপনার যত অর্থ লাগবে আমি দেব, শুধু আমার বাবা বা মার বা আত্মীয় বা স্বজনের প্রাণে ফিরিয়ে দিন। কিন্তু ডাক্তার অপারগ, কারণ এক্সপায়ারি ডেট ভগবান ডাক্তার আমাদের লিখে দিয়েছেন জন্মের সঙ্গে সঙ্গে, তার একটা মিনিট বেশিও আমরা এই পৃথিবীতে থাকতে পারবো না। কিন্তু যখন আমাদের সময় হাতে ছিল, সেই সময়গুলো আমরা কত নষ্ট করেছি। তাই সারাটা জীবন আমাদের যেটা ধরতে হবে সেটা আমরা ছেড়ে বসে আছি, আর যেখানে ছেড়ে আমাদের যেতে হবে সেটা আমরা আঁকড়ে ধরে বসে আছি। হ্যাঁ কি না? ভুল কি ঠিক? তাহলে এই লাভ কিছু হলো না। এই যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই স্টেজগুলো পেরোলাম, কটা স্টেজ? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের কটা স্টেজ? ছটা। কি কি? কি কি? জন্ম, বৃদ্ধি, স্থিতি, ফলপ্রসব, বার্ধক্য, মৃত্যু, ছটা। তো ছটা স্টেজের মধ্যে আমরা যা যা করছি এটা জঞ্জাল ছাড়া কিছু? কখন জঞ্জাল হবে না? যখন আমরা কৃষ্ণ ভক্তি করব, যখন আমাদের যেটুকু আমাদের সময় পাই সেটুকু আমরা, কেন আমরা যত সুন্দরভাবেই সংসার করি না কেন, বিনা হরিনামে যদি আমরা ফিরে যাই নরকবাস কনফার্ম।